আসসালামু আলাইকুম, আমি udayrezvi, সবাইকে স্বাগত। মেঘ, পাহাড় ও ঝর্ণার অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্যের মিলবন্ধন দেখার জন্য চলে এলাম ভারতের সবচেয়ে বৃষ্টিপ্রধান ও মেঘের রাজ্য Meghalaya য়ে। আমরা ঘুরে দেখেছি প্রায় 10টিরও বেশি ঝর্ণা, এশিয়ার সবচেয়ে সুন্দর ও পরিচ্ছন্ন গ্রাম Mawlynnong village, living root bridge এবং তার সাথে কিছু এক্সেপশনাল জায়গা। রাতের আলোকিত Shillong শহর। খেয়েছি খাসিয়াদের ট্রেডিশনাল খাবার, গায়ে জড়িয়েছি তাদের ট্রেডিশনাল ড্রেস এবং তার সাথে আছে কিছু এক্সাইটিং অ্যাক্টিভিটি। Meghalaya পর্যন্ত আসতে আমাদের journey টা কিভাবে শুরু হয়েছিল সেটা এখন দেখতে থাকুন শুরু থেকে।
আসসালামু আলাইকুম, আমরা আছি এখন আজিমপুর রেলওয়ে স্টেশনে। আমরা যাচ্ছি প্রাচ্যের স্কটল্যান্ড খ্যাত Meghalaya য়ে। এখন যাব আমরা সিলেটে। আমাদের ট্রেন 5 ঘন্টা লেট। যে সিলেট যাই, সিলেটে রাতে স্টে করব। আপনাদের সাথে সবকিছু শেয়ার করা হবে। সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের এই পুরো ব্লগটি।
অনেক প্রতীক্ষার পর আমাদের ট্রেনটি স্টেশনে এসে পৌঁছালো। যারা ঢাকা থেকে সিলেট আসবেন তারা পারাবত, কালনী অথবা জয়ন্তিকা ট্রেনে করে সিলেট আসতে পারেন।
অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত কালনী ট্রেনে এসে পৌঁছালাম। আমাদের ট্রেনের টাইম ছিল বিকেল 5টা 10-এ, আর এখন বাজে রাত 9টা 45। তো প্রায় 5 ঘন্টা বিলম্ব হয়েছে ট্রেন। এখন বাজে সকাল 7টা। আমরা এখনই হোটেল থেকে চেক আউট করে চলে আসলাম নাস্তা করার জন্য এবং মাজার শরীফ জিয়ারত করার জন্য। এরপর যাব আমরা tamabil border. এই মুহূর্তে আমরা আছি হযরত শাহজালাল বাবার মাজার শরীফে। মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে আমরা চলে আসছি। আমরা সিলেট মাজার শরীফের পাশে একটি রেস্টুরেন্টে আসলাম, এটা হলো জলপাই রেস্টুরেন্ট। আর এখানেই আমরা নাস্তা সেরে ফেললাম।
আমরা মাজার শরীফের কাছ থেকে একটি সিএনজি রিজার্ভ করে নিলাম tamabil border পর্যন্ত। ভাড়া চেয়েছিল 1000 টাকা, দামাদামি করে আমরা 700 টাকায় রাজি করালাম। এই মুহূর্তে আমরা আছি সিলেটের লালাখাল এলাকায়।
শীতকালে আসলে লালাখালের খুব সুন্দর পরিবেশটা দেখা যায়, কারণ তখন পানিটা থাকে সবুজ, নীল, খুব স্বচ্ছ থাকে। যাচ্ছি এখন tamabil border.
আমরা এই মুহূর্তে আছি তামাবিল ল্যান্ডপোর্ট স্টেশনে, আর আমার ওই পাশটাতে দেখা যাচ্ছে ইন্ডিয়ান যে গেট, এই গেট দিয়ে একটু পর প্রবেশ করব ইন্ডিয়ায়। আর এখন যাব Travel ট্যাক্স দেওয়ার জন্যে।
আমরা আমাদের Travel ট্যাক্স দেওয়ার জন্য চলে এসেছি সোনালী ব্যাংক পিএলসি। এই ব্যাংকে আমাদের Travel ট্যাক্স দিয়ে তারপরে আমরা ইমিগ্রেশন ফেস করব। এইমাত্র আমরা আমাদের Travel ট্যাক্স সম্পূর্ণ করে বের হলাম সোনালী ব্যাংক থেকে।
এই মুহূর্তে আপনারা ইন্ডিয়ার পতাকা চিহ্নিত যে গেটটি দেখতে পাচ্ছেন সেটা হলো ইন্ডিয়া Bangladesh এর ফ্রেন্ডশিপ গেট। এই গেট দিয়ে কিছুক্ষণের মাঝে আমরা ইন্ডিয়াতে প্রবেশ করব। আর আমার এই পাশটা হলো তামাবিল ল্যান্ড কাস্টমস স্টেশন।
আমরা এখন আছি তামাবিল ইমিগ্রেশন পুলিশ চেকপোস্টে, এখান থেকেই চেকিং হবে। আমরা আছি এখন ইন্ডিয়ান ইমিগ্রেশন ল্যান্ডপোর্ট Dawki তে। এটা হলো ইন্ডিয়ান ইমিগ্রেশন সেন্টার। এখান থেকে আমাদের কার্যক্রম শেষ করে আমরা এখন গাড়ি নিয়ে Shillong য়ের উদ্দেশ্যে যাব। আমাদের পিছনে ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে।
मेरा फ्रेंड है।
হ্যালো, আমরা এই মুহূর্তে গাড়িতে উঠলাম, একটি গাড়ি নিলাম, সচিন ভাইয়ের গাড়ি, উনি ইন্ডিয়ান। তো আমরা Dawki পোর্ট থেকে Shillong পর্যন্ত এটার ভাড়া 2800 টাকা এবং এর মাঝে যতগুলি স্পট আছে প্রত্যেকটা স্পট উনি ঘুরিয়ে দেখাবেন।
हाय।
আমরা আসছি এখন আমাদের টাকাগুলিকে এক্সচেঞ্জ করে রুপিতে কনভার্ট করার জন্য। এখানে প্রতি 100 টাকায় পেয়েছি 66 টাকা 50 পয়সা, যেটা ইন্ডিয়ান রুপিতে। এটা Dawki বাজার। আর Shillong য়ে মনে হয় রেটটা আরেকটু কম, তো আমরা এই জন্য Dawki বাজার থেকেই এক্সচেঞ্জ করে নিয়েছি। অনেক গরম, তাই নিয়ে নিলাম 7 আপার নিম্বু। আমরা এখন আসছি Dawki টুরিস্ট স্পটে। এটা হলো সেই জায়গাটা, আর পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা ওইটা হলো আমাদের সেই জাফলং। এই যে Bangladesh, ওইটা হলো Bangladesh, আমরা আছি ইন্ডিয়াতে। বাংলাদেশি মানুষ অনেকেই আছে এখানে, নৌকা দিয়ে চড়ছে বা ওই সাইডে পানি অনেকটাই কম। জায়গাটা খুব সুন্দর। কেমন লাগছে তোমাদের কাছে?
খুব ভালো লাগছে। সুন্দর, অসম্ভব সুন্দর, যেটা Bangladesh থেকে আমরা দেখতে পাইতাম, এটা এখন ইন্ডিয়া থেকে আমাদের জাফলংটা দেখতে পারতেছি আর কি।
আর এটা হলো আমাদের গাড়ি, আমরা এটাই রিজার্ভ করে নিয়েছি।
আমরা সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছি সেটা হলো Dawki ব্রিজ। এই ব্রিজ পার হয়ে আমরা Dawki বাজারে পৌঁছাবো। জাফলং ট্যুরিস্ট স্পট থেকে আমরা এই ব্রিজটাই দেখতে পাই। আমরা Dawki ব্রিজ থেকে Bangladesh এর জাফলংয়ের সাইডটা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে।
এই সাইডে কত সুন্দর পাহাড়।
পাহাড়ের গা ঘেঁষে আঁকাবাঁকা রাস্তায় ছুটে চলেছি উমক্রেম falls এর উদ্দেশ্যে, যা Shillong য়ের অন্যতম ঝর্ণাগুলির মধ্যে একটি ঝর্ণা।
এটা হলো ব্রিজ, এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে ঝর্ণাটা। আমাদেরকে নামাই দেন। আমাদের ইন্ডিয়া সফরের প্রথম যেই সুন্দর জায়গাটাতে চলে আসলাম, এটা হলো উমক্রেম falls. এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জায়গা, মনোমুগ্ধকর দৃশ্য। আসলে সরাসরি না দেখলে কেউ আসলে এটা অনুধাবন করতে পারবে না। দেখেন, এটা হলো ইন্ডিয়ার উমক্রেম falls, আর আমার পিছনেই এদিকে দেখা যাচ্ছে Bangladesh এর জাফলং।
তামাবিল Dawki সীমান্তের কাছাকাছি অবস্থিত এই উমক্রেম falls. Dawki থেকে মাত্র 4 কিলোমিটার দূরে মাউলিনং ভিলেজের দিকে যাওয়ার পথেই এই উমক্রেম falls টি দেখা যায়। সবচেয়ে সুন্দর ও বিশাল আকৃতির ঝর্ণার মাঝে উমক্রেম falls টি অন্যতম। আমরা সিলেটের পাংথুমাই থেকে যেই ঝর্ণার বাষ্প উঠতে দেখি, এটাই সেই ঝর্ণা। রাস্তার পাশেই এই ঝর্ণাটির অবস্থান হওয়ার কারণে ঝর্ণাটি দেখার জন্য পর্যটকদের তেমন কষ্ট করতে হয় না। এই ঝর্ণার পানির প্রবাহ এতটাই প্রবল যে পানির কাছাকাছি না গেলেও এর জলীয় বাষ্পই ভিজিয়ে দিবে।
আসলেই
এই উমক্রেম falls এর মনোমুগ্ধকর দৃশ্য প্রত্যেকটা মানুষের মনকে প্রশান্তিতে ভরিয়ে দেবে। প্রকৃতির সৃষ্টি এই ঝর্ণার ঠান্ডা এবং স্বচ্ছ পানিতে পা না ভিজালে একটা অপূর্ণতা থেকে যাবে, তাই পা ভিজিয়ে নিচ্ছি।
ওয়াও, পানি খুবই ঠান্ডা, পা ভিজিয়ে নিচ্ছি। আমরা এখন উমক্রেম falls থেকে আমরা যাব বরহিল falls এ। তো এটা হলো Dawki, আর এর বিপরীত পাশটা হলো Bangladesh এর জাফলং। জায়গাটা আসলে খুব সুন্দর, যেদিকে চোখ যায় দু চোখ যেন জুড়িয়ে যায়।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি বরহিল falls এ। এটিও Bangladesh এর সীমান্ত ঘেঁষা একটি ঝর্ণা।
উমক্রেম falls থেকে একটু সামনেই এই ঝর্ণাটির অবস্থান। ঝর্ণাটির সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না। প্রচণ্ড পানির স্রোত পাহাড়ের গা বেয়ে নিচে আছড়ে পড়ছে। এর অবস্থানও পুরোপুরি রাস্তার পাশেই। সেতুর উপর দাঁড়িয়েই উপভোগ করা যায় এর সৌন্দর্য। তবে নিচের দিকে তাকাতেও ভুলবেন না, কারণ ঝর্ণাটির আরেকটি ধাপ নিচের দিকেও আছে।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো বরহিল falls এ। দেখেন, এটার উপর থেকে নিচ পর্যন্ত ধাপে ধাপে সিঁড়ি বাই সিঁড়ি পানির প্রবাহ প্রবাহিত হচ্ছে। Dawki থেকে Shillong য়ে যাওয়ার পথেই এই বরহিল falls টা উপস্থিত। এটার সৌন্দর্য আসলে মুখে প্রকাশ করার মতো না। যদি আসেন আশা করি ভালো লাগবে।
আমরা এখন বরহিল falls থেকে এশিয়ার সবচেয়ে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম মাউলিলং গ্রামে যাচ্ছি। যাওয়ার পথে রাস্তাটা খুব সুন্দর, আঁকাবাঁকা এবং অনেক উঁচু পাহাড়ি টিলায়। সৌন্দর্যের লীলাভূমি, খুবই আঁকাবাঁকা।
আমরা এখন চলে আসছি এশিয়ার সবচেয়ে সুন্দর গ্রাম মাউলিলং ভিলেজে। খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো ময়লা নাই। এখানে ছোট বড় অনেক স্টল আছে। এটা হলো একটা রেস্টুরেন্ট। আমরা দুপুরে লাঞ্চ সারার জন্য চলে আসলাম এই যে এই রেস্টুরেন্টটিতে। দেখতে খুব সুন্দর, পরিবেশটা ভালো। ইলিজা ফুড সেন্টার, খুব সিমসামের মধ্যে ভালো। আমাদের দুপুরে লাঞ্চ চলে আসছে। আমাদেরকে দেওয়া হয়েছে 230 টাকার একটা প্ল্যাটার। এটাতে আছে মাছ, ভাত, আলু, সবজি আর সালাদ, লেবু আর ডাল আছে, আর একটা টমেটোর চাটনি আছে। এটা হলো গ্রামের এন্ট্রি পয়েন্ট। এদিক দিয়ে এই সুন্দর গ্রামটাতে ঢোকা যাবে, কিন্তু গাড়ি অ্যালাউ না, হেঁটে যেতে হবে। আমরা এখন মাউলিলং গ্রামের ভিতরে প্রবেশ করলাম।
খুব সুন্দর, কোথাও কোনো ময়লা নাই, একটা ছেঁড়া টিস্যু বা কাগজ, কোনো ময়লা আবর্জনা কোনো কিছুই নাই। খুব সুন্দর পরিবেশ, মনে হচ্ছে যেন ইউরোপে চলে আসছি। এদিকে অনেকগুলি সুপারি গাছ, তার সাথে কিছু রাবার গাছও আছে ভিতরে। যাই আর একটু সামনে কি আছে দেখি। আমার ফ্রেন্ডরাও এখানে আছে।
এশিয়ার সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন যে গ্রাম, সেই গ্রামে চলে আসলাম, মাউলিলং গ্রাম। আসলে না আসলে বোঝা যায় না যে আসলে এখানকার যে সুন্দর মনোমুগ্ধকর যে পরিবেশ, সেটা যদি না আসতাম তাহলে আমরা বুঝতে পারতাম না। আসার কারণে আমরা বুঝতে পেরেছি।
স্কাই ভিউ পয়েন্ট, দেখি সামনে কি আছে। এই ভিলেজটার আশপাশটা খুব সুন্দর, বসার জন্য সিটিং প্লেসগুলো আমার কাছে খুব ভালো লাগছে। এই যে সামনে আরেকটা সিটিং প্লেস তৈরি করা আছে। এখানে একটা মজার বিষয় হলো, গ্রামের প্রত্যেকটা জায়গায় ছোট ছোট করে এরকমভাবে ময়লার ডাস্টবিন দেওয়া আছে। নিচটা দেখো, ছোট ছোট ঝর্ণা। সারা বিশ্ব থেকে অনেক পর্যটক শুধু এখানে এই গ্রামটা দেখতে আসেন। দেখি সামনে স্থানীয়দের মার্কেট। হাঁটতে হাঁটতে হঠাৎ করে আবারও একটা চোখে পড়লো স্কাই ভিউ পয়েন্ট। খুব সুন্দর, সেটিংসটা খুব সুন্দরভাবে করা। এটার চতুর্দিকে ফুল গাছ, ফল গাছ, নারকেল গাছ, সুপারি গাছ। আর এই স্কাই ভিউ পয়েন্টে পার হেড 20 রুপি করে, 20 রুপি দিয়ে আপনি এই স্কাই ভিউ পয়েন্টে যেতে পারবেন। হুসাইন আহমদকে মিস করছি খুব।
ওয়াও, আমরা চলে আসছি একটা চার্চে, খ্রিস্টানদের এই চার্চটা আসলে খুব সুন্দর। এই যে সেই চার্চ,
এখানে অনেক ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো লাগতেছে এখানে এনজয় করার মতো জায়গা। যারা আসবেন এখানে আসেন, এখানে স্টে করেন, কটেজ আছে, থাকতে পারেন, খুব ভালো এখানে। আমরা এসে খুব আনন্দিত এখানে।
এখানে মানুষগুলির ব্যবহারও দেখলাম যে খুব ভালো, খুব আন্তরিক।
হ্যাঁ, খুব ভালো, চমৎকার ব্যবহার এখানে মোস্টলি রিলিজিয়ান।
আসলে বলা হয় যে স্কটল্যান্ড, আসলে স্কটল্যান্ড বলার কারণটাই হলো এই যে দেখেন, এখানে প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা জায়গা দেখতে মনে হয় যেন স্কটল্যান্ডের সেই চার্চের মতোই। এর সামনের জায়গাটা খুব সুন্দর, আর এর পাশে আছে একটা খেলার মাঠ। ওয়াও, খুব গোছানো এবং পরিপাটি, যেদিকে তাকায় সেদিকেই সবুজের সমারোহ, প্রশংসা করার মতো। এই যে, আর এখানে যারা হোমস্টে করতে চান তাদের জন্য খুব সুন্দর সুন্দর কটেজ আছে, এদিকে আছে, তারপর এই পাশটাতেও খুব সুন্দর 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 কটেজ আছে। কটেজগুলিতে আপনার নাইট স্টে করতে পারবেন ইচ্ছা করলেই। জবা ফুল। একটা সুন্দর বিষয় কি, এখানে একটা খুব সুন্দর একটি খাল আছে। এই খালটার উপরে একটা বাঁশের ব্রিজ করা আছে। ব্রিজটা কিছুদিন আগে বন্ধ ছিল, এখন ওপেন করে দেওয়া হয়েছে। খুব সুন্দর। চলুন যাই। আমাদের দেশেও কিন্তু অনেক বাঁশের ব্রিজ আছে এরকম, এটা একটু আনকমন লাগলো। আমরা সুন্দর গ্রাম মাউলিলং ভিলেজ দেখার পর এখন যাচ্ছি লিভিং রোড ব্রিজ দেখার জন্য। তো ওই গ্রাম থেকে এই ব্রিজের দূরত্ব প্রায় হাঁটার রাস্তা 15 মিনিট লাগে। তো আমরা প্রায় চলে এসেছি, কিছুক্ষণ সময় লাগবে। আর আমরা এখন যাচ্ছি লিভিং রোড ব্রিজ দেখার জন্য। খুব সুন্দর একটা ব্রিজ, যেটা গাছের শেকড় দিয়ে বানানো। নিচে খুব সুন্দর সাউন্ড হচ্ছে পানির।
ওয়াও, নিচের পানির সাউন্ড খুব সুন্দর লাগতেছে। লিভিং রুট ব্রিজে চলে আসলাম। খুব সুন্দর এবং মনোরম পরিবেশ। এদিকে একটা ঝর্ণা।
গাছের শেকড় দিয়ে তৈরি অসাধারণ একটি সেতু এই লিভিং রুট ব্রিজ। অনেক বছর ধরে শেকড়গুলোকে পরিচর্যা করে তৈরি হয়েছে এটি। এই লিভিং রুট ব্রিজটার নিচ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি নদী। এখানকার বয়ে যাওয়া পানির কলকলানি শব্দ মুহূর্তে আপনার মনকে সতেজ করে তুলবে।
আহা, কি শান্তি! এত সুন্দর ঝর্ণার মাঝে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেও কোনো সমস্যা হবে না, সমস্যা হওয়ার কথাও না। একদিকে লিভিং রুট ব্রিজ, আর একদিকে এই সুন্দর ঝর্ণা। মাওলা পাকের প্রতি যে ভালোবাসা, এটা আসলে এখানে আসলে সবার বেড়ে যাবে। আমি আছি লিভিং রুট ব্রিজে। আমরা এই মুহূর্তে লিভিং রুট ব্রিজ দেখে এখন Shillong য়ের উদ্দেশ্যে আবার যাত্রা করলাম।
ঝর্ণা, মাউলিলং ভিলেজ ও লিভিং রুট ব্রিজ দেখার সঙ্গে Shillong শহর যেতে যেতে পথের দুপাশে মিলবে উঁচু নিচু সব পাহাড়। তখন মনে হবে সব পাহাড়ের মাঝ দিয়ে আপনি সবচেয়ে উঁচু পাহাড় দিয়েই যাচ্ছেন। এখানকার সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না। যতদূর চোখ যাবে মেঘ আর পাহাড়ের অপরূপ সৌন্দর্যের মাঝে নিজেকে হারিয়ে ফেলবেন। এখান থেকে Shillong পুলিশ বাজার যেতে সময় লাগবে প্রায় 40 থেকে 45 মিনিট। সৃষ্টিকর্তার এই অকৃত্রিম সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সন্ধ্যা ঘনিয়ে আসবে তা টেরই পাবেন না।
আমরা আসছি এখন Shillong শহরের পাশে পাহাড়ের চূড়া থেকে এই ভিউটা দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে।
এটা ছিল আমাদের Meghalaya সিরিজের প্রথম পর্ব। চেরাপুঞ্জির অপরূপ সৌন্দর্য নিয়ে সাজিয়েছি আমাদের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।